এত সুন্দর করে সেজে রেডি হয়ে শাড়ি পরে কোথায় গেলাম আর এত মজার মজার রান্না কার জন্য করা হলো, সো সব কিছু নিয়ে থাকবে এই video. So hello everyone, this is me Afsana Hossain Mim from your favourite page Dream Dream. আর এই ভিডিওর প্রথমেই তোমরা শুনতে পারবে আমার আম্মুর ভয়েস, কারণ এটা ছিল আম্মুর রেসিপি।
এই তো মাছ কাটলাম, ইলিশ মাছ এখন ধুয়ে পরিষ্কার করে রান্না করব, ইলিশ পোলাও রান্না করব।
কার জন্য রান্না করবা ইলিশ পোলাও?
সবার জন্য রান্না করব।
তুমি না বললে আমার জন্য রান্না করবে শুধু?
না, সবার জন্য রান্না করব।
বলো তো তুমি কারে বেশি লাভ করো?
আমার ছেলে মেয়ে যে কটা আছে আমি সবাইকে লাভ করি, সবাইকে আমি সমানভাবে ভালোবাসি।
আমাকে বেশি ভালোবাসবা, বুঝছো?
ও তো এখন মাছটা ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়ে এটা আমরা লবণ দিয়ে মাখাবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে। আজকে কিন্তু তুমি ভয়েস ওভার দিবা, আমি দিব না, কারণ রেসিপিটা তোমার।
আমি আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি যেভাবে রান্না করব সব আমি বলবো, সমস্যা নাই। প্যানটা বসিয়ে দিলাম, তারপর একটু গরম হয়ে গেছে, হালকা একটু তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো।
ও মাই গড, পানি ছিল না?
পেঁয়াজে তো পানি থাকবে। এখন অল্প অল্প করে লাড়া দেবো, আস্তে আস্তে লাড়া দেবো।
তুমি কি আগে ওই ইয়াগুলো ভেজে নিবা নাকি কিরকম ভাবে করবা?
তারপর লবণ দিয়ে দেবো একটু নরম হওয়ার জন্য। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে।
লবণ দিলে পেঁয়াজ তাড়াতাড়ি মানে নরম হয়।
হ্যাঁ, লবণ দিয়ে দেবো।
আমিও শিখছি দাঁড়ায় দাঁড়ায়, শেখার তো কোনো বয়স হয় না। আর আমি কিছুই পারি না, এই জন্য শিখতেছি। রান্না বান্না আমি পারি না বলতে গেলে, এই জন্য দাঁড়ায় দাঁড়ায় শিখতেছিও, আবার তোমাদের সাথে শেয়ার করতেছি।
আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি একটু আদা দিয়ে দেবো।
শুধু কি এখানে আদা রসুন সাথে
হ্যাঁ, হালকা একটু আদা রসুন একসাথে মিক্স করা, কারণ আসলে ইলিশ মাছে তো এত আদা রসুন লাগে না, এর জন্য।
মিক্স করা? এই শুধু ইলিশ মাছে আদা রসুন দিতে হয়?
হ্যাঁ
ইলিশ মাছে আদা রসুন দেয়
হ্যাঁ, একটু আদা রসুন দিলে ভালো হয়।
মানে ইয়ার জন্য, পোলাওয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য একটু আদা,
আচ্ছা, ইলিশ পোলাওয়ের জন্য, এমনিতে আদা রসুন দেওয়া লাগে না।
হ্যাঁ একটু আদা রসুন দিলে ভালো লাগে।
এক একজন হচ্ছে এক একভাবে হচ্ছে ইলিশ পোলাও রান্না করে, এক এক রকমও হতে পারে। আম্মু যেভাবে রান্না করে সেটার রেসিপি তোমাদের সাথে আজকে শেয়ার করতেছি। আর আম্মু যেভাবে রান্না করে এটা টেস্ট আসলে অনেক বেশি মজা হয়, আমার তো খুব ভাল লাগে খেতে।
আমি একটু হলুদ দিব, পরিমাণ মতো হলুদ।
এখানে জাস্ট শুধু মাছটা একটু ভুনা করবা, তাই না?
হ্যাঁ, ভুনা করবো মাছটা শুধু আলাদা, হ্যাঁ আলাদা রান্না করব।
আর পোলাওয়ের জন্য ওই এখন যা যা মশলা লাগবে সবগুলো হচ্ছে আম্মু পরিমাণ মতো দিয়ে দিল। হলুদ, মরিচের গুঁড়ো, তারপর হচ্ছে আদা রসুন তো দেখতেই পাইলা তখন দিয়ে দিল, তারপর লবণ, তারপর আর কি কি মশলা দিল সেটার ক্লিপস নিতে একবারই ভুলে গেছি। তারপরে যে মাছগুলো দিয়ে দিল, মাছগুলো নিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কুক করে নিবে। বেশি নাড়াচাড়া দিলে কিন্তু আবার ভেঙে যাবে। আম্মু চাচ্ছিল যে মাছগুলো সুন্দর করে এভাবেই থাকুক না, যাতে ভেঙে না যায়। এই তো মাছটা এখন হয়ে গেছে। এখন হচ্ছে পোলাওটা বসিয়ে দিল আম্মু। এক চুলায় হচ্ছে গরম পানি, আরেক চুলায় হচ্ছে পোলাওয়ের জন্য যা যা লাগে সবকিছু একসাথে মিক্স করে নিয়ে চুলায় নাড়াচাড়া করতেছিল। আর এদিকে ওই তো মাছ হয়ে গেছে। এখন চুলার মধ্যে যে গরম পানিটা ছিল সেটা হচ্ছে আম্মু পোলার মধ্যে ঢেলে দিছে। আর দেখেন কিভাবে টকবক করতেছিল, আর কাঁচামরিচগুলা পুরো একদম সুন্দর করে ভেসে উঠছে। পোলাওয়ের মধ্যে তেজপাতা দেওয়া, এটা হচ্ছে আমি আমার দাদুকে দেখছিলাম, আম্মু ওইভাবেই রান্না করে।
একটু আগে প্যানের মধ্যে যে মাছটা দিছিল সেটা হচ্ছে কুক হয়ে গেছে, মানে অর্ধেক কুক হয়েছে। সেটা আবার পোলাওয়ের সাথে মিক্স করবে। এখানে পোলাও বসিয়ে দিয়েছে আম্মু, এই যে প্রায় অর্ধেক হওয়ার পথে, তো বেশি টাইম লাগবে না। আর দেখতে খুবই ইয়ামি লাগছে, আমার তো মনে হচ্ছে আমি এখনই খেয়ে ফেলি, কারণ আমার ইলিশ মাছ অনেক বেশি পছন্দ। অন্য বেশি মাছ আমি পছন্দ করি না, তবে ইলিশ মাছটা আমি বেশি পছন্দ করি। দমে দিয়ে দিবে তাই না?
জি, এখন দমে দিয়ে দশ পনেরো মিনিট পরে আবার আসবো।
দমে দিয়ে দিবা না এখন? তাহলে মাছটা কখন দিবা? মাছটা কখন দিবা? মাছটা কখন দিবে?
মাছটা একটু দমে দিয়ে দিলে যখন চালটা ফুটে যাবে, পোড়াটা হয়ে যাবে, তারপরে ভাতটা অর্ধেক উঠিয়ে তারপরে মাছটা সাজিয়ে দিয়ে আবার ভাতটা উপরে ভাত দিয়ে দেবো।
ও চালটা ফোটার পর। আচ্ছা আচ্ছা, তারপর পরবর্তী স্টেপে তো দেখতে পারবো আমরা।
হুম
আর আমরা খুবই এক্সাইটেড তোমাদের, তোমার সরি তোমাদের না, তোমার এই ইলিশ পোলাও রান্নাটা ট্রাই করার জন্য।
দিয়ে দেবো।
মাছটা দিয়ে দিচ্ছ এখন?
একটু ঝোল দিয়ে দেবো।
ঝোল কি পুরাটা উপরে দিয়ে নিচে দিয়ে দিবা? নিচে পড়ে যাবে এটা সব।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো দমে থাকছি।
সব মাছগুলো সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিচ্ছ যাতে একটার সাথে আরেকটা না লেগে ভেঙে না যায়।
হুম
তারপর ওই চারটা উপরে দিবা তাই না?
হুম,
নিচে চারটা দিল, তারপর নিচে না সরি মাঝখানে চারটা দিল, তারপর উপরে কিছু পোলাও দিয়ে তারপর আবার হ্যাঁ আচ্ছা।
দেন আবার এটা দিয়ে দেবো।
পোলাওটা অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, একটা একটার সাথে আরেকটা পোলাও লাগে নাই, সুন্দর ঝরঝরা হয়েছে।
তুমি কি তেজপাতাও দিছো?
হ্যাঁ, পোলাওতে তো রান্না করলে তো তেজপাতা দেওয়াই লাগবে,
এটা কি মাস্ট দিতেই হয় নাকি যার যার যে পছন্দ সেটা
হ্যাঁ, না তেজপাতা পোলাওর জন্য দিতেই হবে, পোলাও রান্না করলে তেজপাতা তো দিতেই হবে।
দিতেই হয় নাকি যে মানে ইচ্ছা করলে দিল?
না, কেউ যদি দিতে চায় না তাহলে দিবে না, শুধু যদি মনে করি ইলিশ পোলাও ওটা একটা মাছ, সেটার জন্য কেউ যদি দিতে না চায় দিবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। আর এই কাঁচামরিচগুলো আমার অনেক ভাল লাগে, যখন হাল তরকারিতে কাঁচামরিচ দেয় না, ওটাও আমি কালারটাও সুন্দর আসে, প্লাস হচ্ছে গ্রানটাও গ্রানটা অনেক ভালো আসে কাঁচামরিচের কারণে।
এটা দিলে তোর কালার কালারটা সুন্দর আসে এবং ঘ্রাণটাও অনেক হেভি আসে।
এরকম তরকারিতেও কাঁচামরিচ দিলে আমি কাঁচামরিচটা নিয়ে খাই, কারণ আমার একটু ঝাল ঝাল ভালো লাগে।
ইলিশ পোলাও গ্রানে এত পরিমাণ ক্ষুধা লেগে গেছিলো যে কোনো ক্লিপস ছাড়া তাড়াতাড়ি খেতে বসে গেলাম। আর খাবারটা মাশাআল্লাহ এত মজা হয়েছিল, আম্মুর হাতে আসলে অনেক জাদু আছে। আম্মু যেটাই রান্না করুক না কেন আমার কাছে বেস্ট বেস্ট বেস্ট। আর খাওয়া দাওয়া শেষে আমরা দুই বোন এমনিতেই একটু শাড়ি পরছিলাম, কারণ অনেকদিন ধরে শাড়ি পরা হয় না, বাইরে তো যাওয়াই হয় না, কারণ ইদানিং এত ব্যস্ততার মধ্যে যাচ্ছে। তাই দুই বোন হুট করে প্ল্যান করলাম যে ঘরেই আমরা একটু শাড়ি পরি। আর এটার পিকচার তোমরা হচ্ছে অলরেডি আমার পেজে দেখে ফেলছো, আর এটা অনেকগুলো রিলস করলাম, সেটা আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ছিল আজকের ভিডিও। Thanks for watching.